জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই চব্বিশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল সময়টা কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, এছাড়াও কোন কোন বিষয়ে তারা অত্যন্ত বেশি সফলতা লাভ করবে, সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে এই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সপ্তাহটি শুরু হবে কিন্তু কিছু চাপ এবং ছোটোখাটো চ্যালেঞ্জের মধ্য দিয়ে। এটি ধীরে ধীরে মানসিক গভীরতা এবং অনুপ্রেরণার সময়কালে কিন্তু পরিণত হবে। আপনার প্রতিফলন, পুনঃসংযোগ এবং আধ্যাত্মিক ও মানসিকভাবে বৃদ্ধি পাওয়ার কিন্তু প্রবল সুযোগ একটা লক্ষ্য করা যাচ্ছে। আপনার লয় বা চন্দ্র রাশির উপর ভিত্তি করে যেটা দেখা যাচ্ছে যে সপ্তাহটি শুরু হবে ষষ্ঠ ঘরে চন্দ্রের মকর রাশির মধ্য দিয়ে গমনের মাধ্যমে। এটি আপনার দৈনন্দিন রুটিন, স্বাস্থ্য, ঋণ বা কর্মক্ষেত্রের সমস্যার দিকে কিন্তু মনোযোগ আকর্ষণ করবে। আপনি কিছুটা অতিরিক্ত কাজের চাপও কিন্তু অনুভব করতে পারেন। আপনি সমালোচনার প্রতি সংবেদনশীলও কিন্তু হবেন। দ্বাদশ ঘরে চন্দ্রের দৃষ্টি আপনাকে আবেগগতভাবে ক্লান্ত বোধ করাতে পারে। আপনি নির্জনে সময় কাটাতে পারেন। বিশ্রাম, ধ্যান এবং রুটিন বজায় রাখা সহায়ক কিন্তু হবে আপনার জন্য। আপনার খাবার এবং ঘুমের বিষয়ে সতর্ক কিন্তু অবশ্যই থাকতে হবে। আপনার ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা একদমই কিন্তু এই সময়ের মধ্যে উপেক্ষা করা উচিত নয়। কর্মক্ষেত্রে দ্বন্দ্ব এড়ানো কিন্তু অত্যন্ত ভালো। কর্মক্ষেত্রে কিন্তু আমি বলবো যে দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে পড়বেন না। ধরুন আপনার কলিগের সাথে আপনার কলিগ বা আপনার অন্য একটি কলিগের মধ্যে কোনো ঝামেলা হচ্ছে বা ঝগড়া হচ্ছে, বা অন্য কোথাও আপনি চোখের সামনেই কর্মক্ষেত্রে দেখছেন কারোর সাথে কারোর ঝগড়া বা ঝামেলা হচ্ছে, আপনি কিন্তু সেই ঝগড়া ঝামেলায় মাথা গলাতে যাবেন না। আপনি কিন্তু চেষ্টা করতে পারেন যে ঝগড়া ঝামেলাটা কমে যায়, কিন্তু সেই ঝগড়া বা ঝামেলায় আপনি কিন্তু দেখে নেব, করে নেব, আচ্ছা ঠিক আছে দেখা যাবে, এই হবে বলে আপনি কোনো বাজে কথা কিন্তু তার মাধ্যমে বলে ফেলবেন। তার মাধ্যমে কিন্তু কি হবে, আপনার ওই যার সাথে ঝগড়াটা হচ্ছিল সেটা কিন্তু সম্পূর্ণ এসে পড়বে আপনার উপর, এবং যেটা দেখা যাচ্ছে যে আপনার কিন্তু সেই সমস্যাটা অত্যন্ত বেশি পরিমাণে বেড়ে যাবে। তাই জন্য আমি কিন্তু ফার্স্টেই বলবো যে যতটা আপনি এইসব ঝগড়া ঝামেলা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন অত্যন্ত মঙ্গল। যদিও আপনি দেখেন যে এরকম কোনো ঝগড়া ঝামেলা হচ্ছে, আপনাকে ডাকছে বা আপনাকে আসার জন্য কিছু বলছে, আপনি চেষ্টা করতে পারেন সেটাকে কমানোর জন্য, এমন কিছু বলতে পারেন, কিন্তু কথাগুলো কিন্তু সেখানে খুবই আপনাকে মেপে বলতে হবে, কথা কিন্তু অতিরিক্ত বলবেন না। আপনার কিন্তু এই সময় মুখ থেকে এমন কিছু কথা, অশ্রাব্য ভাষা বা অন্য কিছু কথা বেরিয়ে যেতে পারে যার মাধ্যমে কিন্তু আপনি আরও সমস্যায় জর্জরিত হয়ে পড়তে পারেন। তাই জন্য আপনাকে কিন্তু এই বিষয়ে অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে। এছাড়াও যে কোনো কর্মক্ষেত্রে ছোটোখাটো ঝগড়া ঝামেলা দ্বন্দ্ব আপনার সাথে হচ্ছে বা আপনি হবে বলে বুঝতে পারছেন, সেটা কিন্তু যেভাবেই পারবেন এমন কোনো কাজ করবেন যাতে সেটা না হয়, যতটা পারবেন কিন্তু এড়িয়ে চলবেন। এটাই কিন্তু আমার বলার মূল উদ্দেশ্য। চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ মধ্যরাতে চন্দ্র আপনার সপ্তম ঘরে কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে। আপনার মনোযোগ একের পর এক সম্পর্কের দিকে কিন্তু সরে যেতে পারে। আপনি ব্যক্তিগত এবং পেশাদার উভয় অংশীদারিত্বের জন্য কিন্তু সময় দিতে পছন্দ করতে পারেন। চন্দ্র প্রথম ঘরে দৃষ্টিপাত করছে, এটি আপনার মানসিক অবস্থা কিন্তু তুলে ধরবে। আপনার শান্ত থাকার চেষ্টা কিন্তু করা উচিত এবং আবেগপ্রবণ প্রতিক্রিয়া কিন্তু একদমই এড়িয়ে চলা উচিত। এটি শোনার এবং যোগাযোগ করার জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। প্রয়োজনে আপনি আপোষও কিন্তু করতে পারেন। এই সপ্তাহে যৌথ সিদ্ধান্তগুলি আরও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হতে পারে এই Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরপর পঁচিশে এপ্রিল চন্দ্র আপনার অষ্টম ঘরে meen rashi তে গমন করবে। এটি গভীর রূপান্তর এবং প্রতিফলনের কিন্তু সময়। আপনি আর্থিক বিষয়, মানসিক বন্ধন বা জীবনের বৃহত্তর প্রশ্নগুলি সম্পর্কে নিজেকে কিন্তু প্রশ্ন করতে পারেন। চন্দ্র দ্বিতীয় ঘরে দৃষ্টিপাত করছে, এটি অর্থের বিষয় এবং পারিবারিক উদ্বেগগুলিকে চিত্রে কিন্তু নিয়ে আসবে। আপনার ঝুঁকিপূর্ণ আর্থিক সিদ্ধান্ত বা উত্তপ্ত আলোচনা কিন্তু এই সময় একদমই এড়িয়ে চলা উচিত। এক ধাপ পিছিয়ে যাওয়া এবং দীর্ঘমেয়াদী সুরক্ষার দিকে মনোনিবেশ কিন্তু আপনার করা ভালো। এটি আপনার মানসিক সুস্থতায় কিন্তু সহায়তা করতে পারে। আপনি যদি অভ্যন্তরীণ স্বচ্ছতা পান তবে বৃদ্ধির কিন্তু একটা সম্ভাবনা রয়েছে।
সাতাশে এপ্রিল চন্দ্র আপনার নবম ঘরে মেষ রাশিতে কিন্তু প্রবেশ করবে। এটি আপনার উচ্চ লগ্ন প্রতি সূর্যের সাথে কিন্তু সামঞ্জস্যপূর্ণ হবে। এটি আশাবাদ, অন্তর্দৃষ্টি এবং আধ্যাত্মিক শক্তি কিন্তু আপনার মধ্যে নিয়ে আসবে। আপনি নতুন জ্ঞান অন্বেষণ করার তাগিদ অনুভব করবেন। এটি আপনাকে ভ্রমণের সুযোগও কিন্তু দেবে। আপনি শিক্ষক এবং গাইডদের সাথে যোগাযোগ করতে পারেন। চন্দ্র তৃতীয় ঘরে কিন্তু দৃষ্টিপাত করছে। এটি শেখা, লেখা, কথা বলা এবং পরিকল্পনাকে কিন্তু সমর্থন করবে। এটি আপনার চিন্তাভাবনা স্পষ্টভাবে প্রকাশ করার জন্য কিন্তু একটা অত্যন্ত উপযুক্ত সময় হতে চলেছে। আপনার ভবিষ্যতের লক্ষ্যগুলির দিকে পদক্ষেপ কিন্তু এই সময়ে নেওয়া উচিত। এই প্রভাবে আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা কিন্তু বৃদ্ধি পাবে। এইভাবে চব্বিশে থেকে তিরিশ তারিখ পর্যন্ত এপ্রিল মাসে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু বিশেষভাবে প্রেরণাদায়ক হতে পারে। অতএব চব্বিশ থেকে তিরিশে এপ্রিল এই সময়টা যদি সারসংক্ষেপে আপনাদেরকে আমি বলি, তাহলে বলবো যে এই সপ্তাহটি অর্থাৎ চব্বিশ থেকে তিরিশে এপ্রিল সময়টা চ্যালেঞ্জগুলি অতিক্রম করার কিন্তু একটা সুযোগ আপনাদের নিয়ে আসবে। চন্দ্র গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্যে দিয়ে কিন্তু গমন করবে, যা আপনার মনোযোগ, স্বাস্থ্য এবং পরিষেবা থেকে কিন্তু অংশীদারিত্ব ভাগ করা, সম্পদ এবং উচ্চতর শিক্ষার দিকে সরিয়ে রাখবে। আপনি সপ্তাহটি দৈনন্দিন চাপের সাথে মোকাবিলা করে শুরু করতে পারেন। আপনি ধীরে ধীরে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে স্পষ্টতা কিন্তু করবেন। সূর্য নবম ঘরে উচ্চে কিন্তু অবস্থিত। আপনার পথ দেখানোর জন্য আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাস কিন্তু থাকবে। ব্যক্তিগত বিকাশ, অর্থপূর্ণ কথোপকথন এবং নতুন দৃষ্টিভঙ্গি অন্বেষণের জন্য কিন্তু এই চব্বিশ থেকে তিরিশে এপ্রিল সময়টা সিংহ রাশিদের জন্য অত্যন্ত ভালো সময় হতে চলেছে। এই ছিল সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের চব্বিশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল সময়ের সম্পূর্ণ রাশিফল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।